মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজার ঘটনা দেখে আরও একজন নারী ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ, ফেরাউনের স্ত্রী আসিয়া। তিনি সাথে সাথে আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাহরিমের ভিতরে চারজন নারীর উদাহরণ দিয়েছেন। দারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি কাফেরদের জন্য দুইজন নারীর উদাহরণ দিচ্ছি, এক নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী এবং লূত আলাইহিস সালামের স্ত্রী। কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআও ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। নূহ আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নাই, লূত আলাইহিস সালামের স্ত্রী ঈমান আনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার দুইজন পয়গম্বরের স্ত্রী হওয়ার পরেও আমি আল্লাহর প্রতি ঈমান না আনার কারণে আমার দুইজন পয়গম্বর কিন্তু তাদেরকে রক্ষা করতে পারে নাই। ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, তাদের দুইজনকেই বলা হয়েছে চিরদিনের জন্য জাহান্নামে ঢুকে যাও। ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আর আল্লাহ বলতেছেন ফেরাউনের স্ত্রী হলো আসিয়া, তার স্বামী ছিল জালেম, একজন জালেম বাদশা ছিল, আমার অবাধ্য ছিল। ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ইসলাম গ্রহণ করেছিলেন, ফেরাউন আসিয়ার উপরে প্রচণ্ড আকারে নির্যাতন চালিয়েছিল এবং তার কওমের মানুষেরা আসিয়ার হাত পা বেঁধে অত্যন্ত রৌদ্রের ভিতরে তাকে শুয়ায় রাখত। আসিয়া গরমে ছটফট করত, এইভাবে তাকে শাস্তি দেওয়া হতো। এই অবস্থায় আসিয়া আল্লাহর দরবারে একটা দোয়া করেছিলেন। এই দোয়া আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতর কোট করেছেন, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আসিয়া আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ জান্নাতে তোমার কাছে তুমি আমার জন্য একটা ঘর বানায় রাখিও। সুবহানাল্লাহ। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আর আমাকে ফেরাউন এবং তার কর্মকাণ্ড এবং এই কওমে জালেমের কর্মকাণ্ড থেকে তুমি আমাকে নাজাত দাও। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আসিয়ার দোয়াকে কবুল করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আছিয়ার ঘর আসিয়াকে দুনিয়ায় জীবিত থাকতে দেখাইয়াছিলেন। সুবহানাল্লাহ। যখন নির্যাতন চালাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আসিয়াকে জান্নাতে তার ঘর দেখাচ্ছেন। ওরা নির্যাতন করে আর জান্নাতের ঘর দেখে আসিয়া হাসতেছে। সুবহানাল্লাহ। ফিরাউনের রাগ হয়ে গেছে, এত নির্যাতন চালায় তারপরে হাসে কেন? যত নির্যাতন করে তত আসিয়া হাসতেছে, কারণ কি? সে জান্নাতে তার ঘর দেখতেছে। আল্লাহু আকবার। এরপরে ফেরাউন রাগান্বিত হয়ে বিশাল একটা পাথর আসিয়ার মাথার উপরে মেরে দিল এবং আসিয়া শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওয়া মারইয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাকনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আল্লাহ বলতেছেন আর একজন নারী হলো মারিয়াম আলাইহিস সালাম, ঈসার মা মারিয়াম, যে তাকে তার সতীত্বকে যে হেফাজত করেছিল, আমি রব্বুল আলামিন তার ভিতরে একটা রূহ ফুঁকে দিয়েছিলাম, সেটা হলো ঈসা। সুবহানাল্লাহ। তিনি আমার কিতাবকে বিশ্বাস করেছিলেন আর তিনি ছিলেন আনুগত্যশীলদের ভিতরে অন্যতম। সুবহানাল্লাহ। এরপরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি এবং আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। ফেরাউনের কন্যার একজন দাসী ছিল, দাসী। এই দাসী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আল্লাহর প্রতি ঈমান এনেছিলেন। এই দাসী একদিন ফেরাউনের কন্যার চুল আঁচড়াচ্ছে, চুল আঁচড়াতে আঁচড়াতে হাতের থেকে চিরুনি পড়ে গেছে। চিরুনি পড়ে যাওয়ার পরে বিসমিল্লাহ বলে চিরুনি তুলছে। এই যে বিসমিল্লাহ বলছে, এটা ফেরাউনের কন্যা শুনে ফেলছে। তুমি বিসমিল্লাহ বললে কেন? তখন সে বলতেছে, আমি গোটা বিশ্বজগতের রব আল্লাহর প্রতি ঈমান এনেছি। এবার তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। তার উপরে নির্যাতন করা হলো এবং তার ছোট্ট কিছু বাচ্চা ছিল তাদের উপরে নির্যাতন করা হলো। বিশাল বড় ডেকচিতে তেল গরম করা হলো। বিশাল বড় ডেকচির ভিতরে তেল গরম করে ফেরাউনের কন্যার দাসী এবং তার সন্তানদেরকে ফেরাউন ওই তেলের ভিতরে সুবায়া শহীদ করেছিল। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের রজনীতে গেছি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে জান্নাত এবং জাহান্নাম ঘুরাই ঘুরাই দেখাচ্ছিলেন। আমাকে যখন জান্নাত ঘোরাচ্ছেন, আমি হঠাৎ করে একটা ঘ্রাণ পাচ্ছি, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এটা কিসের ঘ্রাণ? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ফেরাউনের কন্যার দাসী এবং তার সন্তান যাদেরকে ফেরাউন তেলের ভিতরে গরম করে শহীদ করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদের জান্নাত দিয়েছেন, জান্নাত থেকে তাদের ঘ্রাণ আসতেছে। সুবহানাল্লাহ, সুবহান।